পতিত স্বৈরাচারী সরকারের দোসররা এখনও সব জায়গায় বসে আছে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয়তাবাদী ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ওলামা দলের নেতাকর্মীদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে তিনি এ কথা জানান।
সোমবার জাতীয়তাবাদী ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারে ছয়টি কমিশন গঠন করেছে। বিএনপিও এই সংস্কার কার্যক্রমে সুনির্দিষ্টভাবে সুপারিশমালা তুলে ধরবে। পতিত সরকারের দোসররা এখনও সব জায়গায় বসে আছে মন্তব্য করে তিনি বলেন, দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করা হচ্ছে, বিদেশে বসে অস্থিরতা সৃষ্টির ষড়যন্ত্র চলছে। তবে গণ আন্দোলনের পর যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তাতে জাতিকে বিভক্ত করা যাবে না, সব ষড়যন্ত্র ভেসে যাবে বলেও জানান তিনি। একই দিন গত পনেরো বছরে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গুম হওয়া ব্যক্তিদের ফিরে পাওয়ার দাবিতে ভুক্তভোগী পরিবারের সংগঠন মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শনী হয়। জাতীয় জাদুঘরে অনুষ্ঠিত এই প্রদর্শনীতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সালাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে আয়নাঘরের বর্ণনা দিয়ে তিনি বলেন, আয়নাঘরে আয়না ছিল না, একটা কবরের মধ্যে তিনি থেকেছেন। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।